আচ্ছা, আপনি যা উপার্জন করছেন সেটা কি উপভোগ করে যেতে পারবেন? আমরা প্রতিদিন নতুন কিছু করার পরিকল্পনা করি, ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখি। এই করব, সেই করব, এখানে ঘুরতে যাব, ওই ব্যবসা শুরু করব, আরও টাকা আয় করব, আরও মজা করব, আনন্দ করব, কত কিছুই না। কিন্তু প্রশ্ন হলো, সব পরিকল্পনা কি বাস্তবে ঘটে? জীবনের সবচেয়ে বড় অনাকাঙ্ক্ষিত বিষয়টা হচ্ছে মৃত্যু। আমরা জানি না কখন, কোন মুহূর্তে, কোনভাবে সে এসে আমাদের দরজায় কড়া নাড়বে। রাস্তায় দুর্ঘটনা, হঠাৎ হার্ট অ্যাটাক বা ঘুমের মধ্যেই নিঃশ্বাস বন্ধ। এই জীবন কখন কেড়ে নেয় কেউ বলতে পারে না। তাহলে এত হিসাব নিকাশের দরকারটা কি? এত ঘৃণা কেন? ধর্ম, জাত, মতের নামে কেন এত বৈষম্য? অন্যকে পেছনে ফেলে বেআইনিভাবে টাকা উপার্জনের কেন এত লোভ? যখন চলেই যেতে হবে, তখন আপনার ব্যাংক ব্যালেন্স, দামি গাড়ি, বাড়ি, নামি দামি পোশাক কিছুই তো যাবে না। শুধু আপনার আচরণ, আপনার মানবতা আর আপনার সদিচ্ছা মানুষের মনে বেঁচে থাকবে। অবৈধভাবে উপার্জিত টাকায় আপনি হয়তো দামি খাবার খেতে পারবেন, কিন্তু শান্তিতে খেতে পারবেন তো? আপনার সন্তানদের আপনি সব কিছু দিতে পারবেন, কিন্তু নৈতিকতা কি দিতে পারবেন? একবার নিজেকে জিজ্ঞেস করুন তো, আপনি যা উপার্জন করছেন সেটা কি আপনি সত্যিকার শান্তি ও আনন্দ নিয়ে উপভোগ করতে পারবেন? এ জীবনটা খুব অল্প সময়ের জন্য, ক্ষণস্থায়ী। রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা এসব দিয়ে নয়, মানবতাই হোক আমাদের প্রথম পরিচয়।